এখনও দিন তারিখ সেটিং হয়নি বা নির্বাচন কবে হবে এটার রোডম্যাপও কিন্তু ঘোষণা করেনি। শুধু বলা হয়েছে ডিসেম্বরে বা দুই হাজার ছাব্বিশ সালের জুনে নির্বাচন হবে, এরকম কিন্তু বলা হয়েছে। তারপরেও জাতীয় সংসদ নির্বাচনের জন্য অনেক নানামুখী তোড়জোড় তৎপরতা শুরু করেছে অনেক রাজনৈতিক দল। তার ভিতরে নতুন আলোচিত রাজনৈতিক দল এনসিপি, এ তারাও কিন্তু তাদের গণসংযোগ চালিয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত দলীয় সিদ্ধান্ত না হলেও হাইকমান্ডের মৌখিক নির্দেশ নির্দেশনা না থাকলেও প্রায় পঞ্চাশ জন নেতা নিজ নিজ আসনে নির্বাচনের কার্যক্রম শুরু করেছে এবং আমরা ইতিমধ্যে দেখেছি। তবে দেখার পরেও কিন্তু একটা বিষয় আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, সেটা হচ্ছে সার্জিস আলম। তিনি শতাধিক গাড়ি নিয়ে তার নিজ এলাকায় নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেছে। তারপর আক্তার হোসেন ভ্যানে চড়ে করেছে। তারপর হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার আসন থেকে উনি দাঁড়াবেন, উনিও কিন্তু তার নিজের এলাকায় বিভিন্ন জনসংযোগ করেছে। ঠিক আছে, আরও অনেক কিছুই দেখেছি। হান্নান মাসুদ জনসংযোগ করতে গিয়ে কপাল ফাড়ায় ফেলাই দিছে, আমরা দেখেছি যে তার সঙ্গে ধস্তাধস্তি হয়েছিল। যাই হোক, দলটির শীর্ষ নেতারা ইতিমধ্যে কিন্তু জানিয়েছে বেশ কিছু গণমাধ্যমে যে ঈদে দেশের বিভিন্ন স্থানে ঈদ কেন্দ্রিক যেসব কর্মসূচি পালন করা হয়েছে তা কিন্তু তারা দেখেছে এবং প্রাথমিকভাবে পঞ্চাশটির মতো আসনেই নিশ্চিতভাবেই এনসিপির প্রার্থীরা নির্বাচনের জয়লাভ করতে পারবে। এর বাইরে দলের নিবন্ধন পাওয়া বা বিভাগীয় জেলা পর্যায়ে সাংগঠনিক কাঠামো চূড়ান্ত করে নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত সরকার গঠন করার মতো পর্যাপ্ত আসনে দলীয় প্রার্থী জেতার পরিবেশ তৈরি হবে বলে তারা মনে করছে। তারা বলছে, নির্বাচন কমিশনের নিবন্ধন না থাকলেও দলটি নিবন্ধনের শর্ত পূরণের প্রক্রিয়া এবং আসনভিত্তিক নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চালিয়ে যাচ্ছে। এখন কথা হলো যে নতুন দল তারা গঠন করার সাথে সাথে তারা জনমত যাচাই করেছে কিনা, জনসংযোগ, জনসমাবেশ যেরকম পুরনো রাজনৈতিক দলগুলো বিএনপি, আওয়ামী লীগ করেছিল নির্বাচনের আগে, বা তাদের নিজের দল দলের নেতাকর্মীদের দিয়ে সভা সমাবেশে জনমত দেখেছে, বা তাদের দলীয় অনেক সোর্স আছে। তো তাদের এই যে নতুন রাজনৈতিক দল, তারা তেমনটি কিন্তু করতে পারেনি, আমাদের চোখে পড়েনি যে বিভাগীয় সম্মেলন করেছে, জেলা সম্মেলন করেছে। আবার তাদের দলীয় নিজস্ব সোর্স আছে কিনা সেটাও আমাদের জানা নেই। যদিও এনসিপির শীর্ষ নেতারা দাবি করছে যে তারা তিনশো আসনে প্রার্থী দিবে এবং তিনশো আসনে প্রার্থী দিয়ে তারা সংসদে যাবেই, মানে সংসদে যাওয়ার জন্য তারা একেবারে সরাসরি এই নির্বাচন করবে এবং তারা খুব আত্মবিশ্বাসী, তাদের কথা থেকে কিন্তু বোঝা যাচ্ছে।